কুমিল্লার নাঙ্গলকোটে ট্রেনে কাটা পড়ে অজ্ঞাত এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। শনিবার সকাল 10টার দিকে ঢাকা থেকে ছেড়ে আসা কক্সবাজারগামী আন্তনগর কক্সবাজার এক্সপ্রেস 816 ট্রেনের ধাক্কায় পৌর সদরের খান্নাপাড়া বিশারা ডাউন লাইনের 114, 8 ও 9 নং পিলারের পাশে এই দুর্ঘটনা ঘটে। ট্রেনের ধাক্কায় ওই বৃদ্ধের দুটি পা ও দুটি হাত শরীর থেকে আলাদা হয়ে যায়। এছাড়া মাথা ও ঘাড় কেটে যায়। রেললাইন মেরামতকারী মিস্ত্রি ইউসুফ মিয়া মজুমদার বলেন, সকাল 9:30টার দিকে খবর পান 70 বছর বয়সী অজ্ঞাত এক বৃদ্ধ ট্রেনে কাটা পড়ে মারা যায়। তার দুটি হাত ও পা কেটে গেছে। ওই ব্যক্তির কাছ থেকে পরিচয়পত্র না পাওয়ায় তার পরিচয় শনাক্ত করা যায়নি। Nangalkot rail station master Mohammad Jamal Hossain বলেন, ট্রেনে কাটা পড়ে এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। বিষয়টি রেলের ওসিকে জানানো হয়েছে। লাকসাম জিআরপি থানার ওসি মুরাদ উল্লাহ বাহার বিষয়টি নিশ্চিত করেছেন।
আমি এখানে আমাদের অত্র এলাকার লোকেরা বলতেছে যে ভাই এখানে একটা লোক কাটা যাচ্ছে। তখন আমি খবর পাই 1 ঘন্টা পরে আসি দেখি হ্যাঁ এই ঘটনা। এখন আমার 114 8 9 মধ্যে ঘটনাটা কক্সবাজার এক্সপ্রেসে কাটা গেছে। বয়স হচ্ছে 70 বছর।
কয়টার দিকে?
এই যখন বাজে তখন আপনি 9টা 20-এ।
আচ্ছা,
কে এই যে মুরব্বিটার আঘাত কোথায় কোথায় আছে বলুন তো?
মুরব্বিতে আঘাত আছে আপনার পায়ে, দুটো পায়ে, দুটো হাতে আর মাথার।
এটা কোন লাইনে ঘটনাটা ঘটছে?
ঘটনাটা করছে আমার ডবল লাইনে।
ডবল লাইনে কি ডাউন কয় না আপ লাইন?
ডাউন লাইনে।
দেখছি গ্যাস পোলা পানি করতেছে, কোবাই একটা গ্লাস কাটা গেছে। আমি কোন জায়গায়? কই যে ফুলের কাছে। এই যাই দেখি আসি, এই দেখি মানে এই ঘটনা দেখতেছি।
লাশটা কি এলাকার?
এলাকার না, এটা কোথেকে বাইরের, এটা আমাদের এলাকা না। এলাকার তো আমরা চিনতাম বা জানতাম আমাদের।
Bortoman TV.